মাত্র 30 থেকে 40 হাজার টাকা বিমান ভাড়া দিয়ে বাংলাদেশের আশেপাশে নতুন কোনো দেশ যদি আপনি এক্সপ্লোর করতে চান, তাহলে শ্রীলঙ্কা হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা ট্যুর ডেস্টিনেশন। এই দেশে যেতে আগে থেকে লাগে না কোনো ভিসা। আবার শ্রীলঙ্কার 3 টাকা সমান বাংলাদেশের 1 টাকা হওয়ায় টাকার মানের দিক থেকেও কিন্তু জিনিসপত্র অনেক সস্তা। পাহাড় হোক কিংবা সমুদ্র অথবা ঝর্ণা, সৌন্দর্যের দিক থেকে মাশাল্লাহ কোনো দিক দিয়েই কমতি নেই শ্রীলঙ্কার। এই ভিডিওটা শেয়ার করে নিজের ওয়ালে সেভ করে রাখুন, কারণ আজকের ভিডিওতে শ্রীলঙ্কায় 7 দিনের ট্যুরে আপনারা কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন এবং কোন হোটেল থেকে সবচেয়ে বেস্ট ভিউ পাবেন, সকল ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিব। যেহেতু ট্যুরের কারণে বেশ কিছুদিন আমরা বাংলাদেশে থাকবো না, তাই যাওয়ার আগে বিকাশ অ্যাপে ঢুকে বিদ্যুৎ বিল, পানির বিল এবং ইন্টারনেট বিল অটোপে অপশনের মাধ্যমে পরিশোধ করে যাই, যেন এগুলো নিয়ে দেশের বাইরে থাকা অবস্থায় প্যারা নেওয়া না লাগে। দারুণ উপকারী একটা ফিচার এবং প্রসেসটাও একদমই সিম্পল। বিকাশ অ্যাপে ঢুকে অটোপে সিলেক্ট করে সেট আপ করতে হবে। যেমন আমি পে বিলে ক্লিক করি, ইলেকট্রিসিটি ক্লিক করি এবং সার্ভিস প্রোভাইডার সিলেক্ট করে প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে কত টাকা রিচার্জ করতে চান এবং প্রত্যেক মাসের কত তারিখে বিল পেমেন্ট করতে চান, এটা সিলেক্ট করলেই হয়ে যাবে। তারপর প্রত্যেক মাসের ওই নির্দিষ্ট তারিখে বিকাশ থেকে অটোমেটিক্যালি আপনার পেমেন্ট কেটে নিবে। খুবই ইজি। তাই আমার মতো ট্যুরে যাওয়ার আগে যারা প্যারামুক্ত থাকতে চান, তারা অবশ্যই বিকাশের অটোপে চালু করতে ভুলবেন না। এবার তাহলে শ্রীলঙ্কার গল্পে ফেরত আসি। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় যাওয়ার প্লেন ফেয়ার আপ ডাউন পেয়ে যাবেন 30 থেকে 32 হাজার টাকা ইন্ডিগো এয়ারলাইন্সে। আর যদি ডিরেক্ট ফ্লাইটে যেতে চান, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে টিকিট কাটতে পারেন আমাদের মতো, ভাড়া পড়বে 50 থেকে 60 হাজার টাকা। ডে ওয়ানে কলম্বোতে নেমে আমাদের মতো একটা টুকটুক নিয়ে আপনারা চলে আসবেন মাউন্ট লাভানিয়া বিচের the grand bell হোটেলে, কারণ এই হোটেল থেকে আপনারা কলম্বোর সব থেকে সুন্দর ভিউ দেখতে পারবেন। রুমগুলো খুবই সাজানো গোছানো এবং পরিপাটি, বাট এই হোটেলের বেস্ট ভিউ পাবেন এটার সুইমিং পুল থেকে। জাস্ট ছাদের সুইমিং পুল থেকে সামনে তাকালেই আপনারা দেখতে পারবেন এক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে ট্রেন লাইন এবং তার পাশে কলম্বোর অসাধারণ সিটি ভিউ। ট্রাস্ট মি, এই ভিউ দেখার সাথে সাথে আপনার কাছে মনে হবে যে আপনার শ্রীলঙ্কা আসাটা সার্থক এবং আপনার পয়সা অলরেডি উসুল হওয়া শুরু হয়ে গেছে। প্রথম দিন কলম্বোতে রিল্যাক্স সময় কাটানোর পর দ্বিতীয় দিন আপনারা কলম্বো থেকে নুয়ারা এলিয়ার উদ্দেশ্যে রওনা হবেন। শ্রীলঙ্কার পাহাড় যে কতটা সুন্দর হতে পারে এবং তাদের রাস্তাঘাট এবং সিনারি কতটা জোস, এটা আপনারা নুয়ারা এলিয়া যাওয়ার সময় হাড়ে হাড়ে টের পাবেন। কলম্বো থেকে নুয়ারা এলিয়া যাওয়ার পথেই চেষ্টা করবেন নুয়ারা এলিয়ার সাইট সিইংটা সেরে ফেলতে, কারণ নুয়ারা এলিয়াতে কিন্তু কিছু জোস জোস জায়গা আছে দেখার মতো, যার মধ্যে অন্যতম হলো লাভার্স লিপ ওয়াটারফল। নুয়ারা এলিয়াতে আমরা মাথা নষ্ট এই হোটেলটায় উঠি, যেটার নাম ছিল লেক ভিউ হলিডে রিসোর্ট। এবং ট্রাস্ট মি, এটার সামনের যে ভিউ ছিল ভাই, নুয়ারা এলিয়ার বিখ্যাত লেক গ্রেগরির ভিউ এখান থেকে দেখা যায় এবং রাস্তায় লিটারেলি আপনারা দেখতে পারবেন যে মেঘ ভেসে বেড়াচ্ছে। বাই the way, শ্রীলঙ্কার সব হোটেল, ট্রান্সপোর্টেশন, ট্রেন টিকিট আমরা কিন্তু নিয়েছি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে। আপনারা যারা তাদের সাথে যোগাযোগ করতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে। নুয়ারা এলিয়া ঘোরাঘুরির মাধ্যমে ডে 2 শেষ হবে এবং ডে 3-তে আপনারা এশিয়ার সব থেকে সুন্দর ট্রেন জার্নি করার জন্য নুয়ারা এলিয়া থেকে এলার ট্রেন রাইডটা নিতে পারেন। এই ট্রেন রাইডের জন্য আপনাকে নুয়ারা এলিয়া থেকে 20 মিনিটের দূরত্বে নানুওয়া নামক ট্রেন স্টেশনে যেতে হবে। আমরা ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছিলাম এবং আমাদের পার পার্সন খরচ পড়েছিল 2000 টাকা। ট্রেনের জার্নি যে এতটা সুন্দর হতে পারে, এই ট্রেন জার্নি যারা না করেছেন তারা কখনোই এটা বুঝতে পারবেন না। কি দেখিনি আমরা এই ট্রেন জার্নিতে! লিটারেলি চা বাগান থেকে শুরু করে ওয়াটারফল, সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ, পাহাড়, কোনো কিছুই বাদ যায়নি। ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই রেল লাইন কেন পর্যটকদের এত মূল আকর্ষণের কারণ, এটা এই ট্রেন রাইড দেওয়ার পর আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। প্রায় 3 থেকে 3.5 ঘন্টার অসাধারণ একটা ট্রেন রাইড শেষে আপনারা পৌঁছে যাবেন এল্লা শহরে। এল্লাতে পৌঁছানোর পর টুকটুক নিয়ে চলে আসতে পারেন আমাদের এই হোটেলে, যেটার নাম ছিল রাভানা রেঞ্জ, এবং এই হোটেলের ভিউটা ছিল এক কথায় জাস্ট অসাধারণ। সুইমিং পুল এবং সামনে পাহাড়ের এত অসাধারণ ভিউ আমি অন্য কোনো হোটেলে পাইনি। আর এই হোটেলের ভাড়াও ছিল খুবই সস্তা, বাংলা টাকায় মাত্র 3000 টাকা ভাড়া পড়েছিল আমাদের। ডে 3-র বাকিটা সময় আপনারা এল্লার হোটেলে রিল্যাক্স করে কিংবা এল্লার শহরে ঘোরাঘুরি করে কাটিয়ে দিতে পারেন। ডে 4-এ সকাল সকাল গাড়ি ঠিক করে আপনারা বেরিয়ে পড়বেন এলার সাইট সিইং এর জন্য। এলার সাইট সিইং করতে কিন্তু আপনাদের মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, কারণ বেশ কিছু সুন্দর সুন্দর স্পট আছে যেগুলো আপনারা এলা সাইট সিইং এ কভার করতে পারেন, যার মধ্যে অন্যতম হচ্ছে শ্রীলঙ্কার বিখ্যাত নাইন আর্ক ব্রিজ এবং রাভানা রেঞ্জ ওয়াটারফল। কোন রকম ট্রেক না করে এত সুন্দর একটা ওয়াটারফল যে উপভোগ করা যায়, এটা আসলে শ্রীলঙ্কার এল্লাতে না আসলে কখনোই বুঝতাম না। এছাড়াও এলার যে পাহাড়গুলার ভিউ আপনারা পাবেন, এটা এক কথায় জাস্ট মাইন্ড ব্লোয়িং। এলা ঘুরতে ঘুরতে আপনার কাছে মনে হবে যে আপনার শ্রীলঙ্কায় আসার টাকা কিন্তু পুরোপুরি উসুল অলরেডি হয়ে গেছে। এরপর যে সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা এক্সপ্লোর করবেন সেগুলো সবই বোনাস। ডে 4-এ সারাদিনে এলার সাইট সিইং শেষ করে চেষ্টা করবেন বিকালবেলা মিরিসার জন্য রওনা দেওয়ার। সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। এলা থেকে মিরিসা যাওয়ার যে এক্সপ্রেসওয়ে, ভাইরে ভাই, আশেপাশের যে ভিউ, মনে হবে আপনি ইউরোপের কোনো একটা দেশে রোড ট্রিপ দিচ্ছেন। মিরিসা পৌঁছাতে পৌঁছাতে যদি আমাদের মতো সন্ধ্যা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে উঠতে পারেন এই হোটেলে, যেটার নাম ছিল রান্দিয়া সি ভিউ। হোটেলের রুমটা ছিল বিশাল বড় এবং কালার কন্ট্রাস্টটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। বাট এই রুমের বেস্ট পার্ট ছিল রুম থেকে বাইরে বের হইলেই সুইমিং পুল, এবং সুইমিং পুলের ভিউটাও খুবই দারুণ। এই হোটেলের ভাড়া পড়েছিল আমাদের পার নাইট 4500 টাকা। পাহাড় তো অনেক দেখলেন, এবার সমুদ্র দেখার পালা। তাই ডে 5-এ আমরা বের হব মিরিসার সাইট সিইং এ। সাগর যত উত্তাল হয় দেখতে তত সুন্দর হয়, এই কথাটার মানে আপনারা মিরিসাতে আসলে হাড়ে হাড়ে টের পাবেন। মিরিসাতে দেখার বেশ কিছু জনপ্রিয় জায়গা আছে, যার মধ্যে অন্যতম হলো প্যারট রক, সিক্রেট বিচ এবং coconut hill tree. Personally secret বিচের ফ্যান হয়ে গেছি আমি। পানির এত সুন্দর কালার এবং নারিকেল গাছের সাথে সমুদ্রের এত অসাধারণ কম্বিনেশন খুব কম জায়গাতেই দেখেছি আমি। আর চেষ্টা করবেন বিকালের টাইমটা কোকোনাট হিল ট্রিতে কাটানোর জন্য, কারণ এখান থেকেই আপনারা সব থেকে সুন্দর সানসেট দেখতে পারবেন। মিরিসা সাইট সিইং এর মাধ্যমে ডে 5 শেষ করবেন। ডে 6-এ আমরা মিরিসা থেকে কলম্বোর উদ্দেশ্যে রওনা হব, কিন্তু মাঝখানে দুইটা জায়গা ভিজিট করব। এক নাম্বার হচ্ছে গলে ফোর্ট এবং দুই নাম্বার হচ্ছে একটা ম্যানগ্রোভ ফরেস্ট। ছোটবেলায় টিভিতে ক্রিকেট খেলা দেখার সময় এই গলে স্টেডিয়ামটা বহুবার দেখেছি, কিন্তু বাস্তবে যখন গলে স্টেডিয়ামটা ভিজিট করলাম, আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা পৃথিবীর অন্যতম সুন্দর একটা স্টেডিয়াম। গলে ফোর্টে গেলে আপনার কাছে মনে হবে আপনি কোনো ফ্রেঞ্চ কলোনিতে চলে এসেছেন, কারণ এখানকার স্ট্রাকচারগুলা ওইভাবেই করা। গলে ঘোরা শেষে কলম্বো যাওয়ার পথে মাদু রিভারের এই ম্যানগ্রোভ ফরেস্ট ট্যুরটা নিতে পারেন আমাদের মতো। 2000 টাকা দিয়ে বোট রেন্ট করে আপনারা নদীর অসাধারণ কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই বোট রাইড। লাস্টলি ডে 6 এর একদম শেষের দিকে আপনারা আবার কলম্বোতে পৌঁছে যাবেন এবং ডে 7-এ বাংলাদেশে ব্যাক করতে পারেন। সো এই ছিল মোটামুটি শ্রীলঙ্কার 7 দিনের ট্যুর প্ল্যান। কমেন্টে ফ্রেন্ডদেরকে ট্যাগ করে শ্রীলঙ্কার এই আইটেনারি সম্পর্কে জানিয়ে দিন এবং আপনার শ্রীলঙ্কা ট্যুর প্ল্যান করে ফেলুন। শ্রীলঙ্কা নিয়ে চার পর্বের ডিটেলস একটা সিরিজ আমার ইউটিউবে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।